আমার হাতে হায়ে গড়ে রেখেছে তাকে আমার কোনো দুঃখ নেই আমি এসে ভালো লাগতেছে আর সেই সঙ্গে আমি গাড়াছি সে আমার এই অবস্থা করছে কাজ নয় আমার সামনে এক ভাই এদিক দিয়ে গুলি রেখে দিয়ে হয়ে যায় এবং রক্তে সে জায়গাটা ভেসে যায় কাকে নিয়ে

আপনারা আমাকে দোয়া করবেন আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আসতে পারেন আপনার আমাকে দোয়া করবেন